এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই এই স্লোগানকে সামনে রেখে ঠাকুরগাঁওয়ে মাদক ও অপকর্ম প্রতিরোধে তরুণ-তরুণীদের সাইক্লিং প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে সদর উপজেলা প্রশাসনের আয়োজনে তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে সাইক্লিং প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এতে প্রতিযোগিতায় 50টিরও বেশি বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। এ সময় সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে অনুষ্ঠানের উদ্বোধন করেন জেলা প্রশাসক ইশরাত ফারজানা। উদ্বোধন শেষে বড় মাঠ থেকে একটি সাইকেল র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আবারও একই স্থানে এসে শেষ হয় র্যালিটি। পরে র্যালিতে অংশ নেওয়া সকল তরুণ তরুণীদের মাঝে গাছ বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পলাশ তালুকদার, ঠাকুরগাঁও প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি লুৎফর রহমান মিঠু, সাধারণ সম্পাদক ফিরোজ আমিন সহ অন্যান্যরা।
নেগেটিভ বিষয় থেকে আমাদের তরুণদেরকে দূরে রাখার জন্য সচেতনতামূলক একটি প্রোগ্রাম। তো আজকে যারা এখানে অংশগ্রহণ করছো, তোমাদের সকলের জন্য আমার শুভকামনা থাকলো এবং ভবিষ্যতে তোমরা তোমাদের সহপাঠী যারা বা তোমাদের মতো তরুণ যারা, তাদেরকে ভালো কাজে উৎসাহ দানের দায়িত্বটাও তোমাদের। তোমাদের যে বন্ধুরা থাকবে তাদেরকে ভালো কাজে উৎসাহিত করবা, তোমাদের পাশে রেখে তোমরা এই আগামী প্রজন্ম আমাদের এই ঠাকুরগাঁও জেলার জন্য যেন সকলের জন্য হচ্ছে অনুসরণীয় হতে পারো, তোমাদের ছোট ভাই বোনদের জন্য সেই আশাবাদ আমি রাখছি।
উপজেলা প্রশাসনের আয়োজনে আজকের এই সাইক্লিং কম্পিটিশনে প্রায় অর্ধশতাধিক বিভিন্ন ছেলে মেয়ে, ছেলে এবং মেয়ে, ছাত্র ছাত্রী 10-এর অধিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে তারা অংশগ্রহণ করেছে। এটি মূলত মাদক, জঙ্গিবাদ, সন্ত্রাস, বাল্যবিবাহ, এই যে সামাজিক যে ব্যাধিগুলো, যেগুলো 18কে কেন্দ্র করে, এই তরুণদেরকে, যুবকদেরকে কেন্দ্র করে যে ব্যাধিগুলো সমাজে প্রচলিত আছে, সেই জিনিসগুলো থেকে যারা এরা দূরে থাকে, তারা যাতে সৃষ্টিশীলতা, সৃজনশীলতা এবং মেধাভিত্তিক একটি সমাজ গঠন করতে পারে, সেই জন্য মূলত এই সাইক্লিং কম্পিটিশন ফর you.